আগামী পনেরো মে বামুটিয়া বিধানসভার কাছারি টিলা এলাকায় উদ্বোধন হতে যাচ্ছে গোমতী ডায়েরির সর্ববৃহৎ ইউনিটের। কেন্দ্রীয় পশুপালন ও মৎস্য দপ্তরের মন্ত্রী ললন সিং ও রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে বুধবার প্রস্তুতি বৈঠক করলেন রাজ্য সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর ও মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী প্রকাশ চন্দ্র দাস, প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, বামুটিয়ার মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস, বামুটিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপক কুমার সিনহা, গোমতী চেয়ারম্যান সহ দপ্তরের আধিকারিক ও স্থানীয় জনগণ। এই সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন মন্ত্রী সুধাংশু দাস।
তো এই গোমতী মিল্ক producer এর তাদের যে ইউনিট উদ্বোধন হতে যাচ্ছে, আজকে প্রস্তুতি বৈঠক, কি ধরনের পরিকল্পনা, কি ধরনের প্রস্তুতি রয়েছে?
আগামী পনেরো মে আমাদের বহু প্রতীক্ষিত বামুটিয়াস্থিত এই এলাকাতে গোমতী কোঅপারেটিভ সোসাইটির যে নবনির্মিত মিল্ক প্রসেসিং ইউনিট সেন্টারের শুভ দ্বারোদ্ঘাটন হবে। এই শুভ দ্বারোদ্ঘাটনে আমাদের কেন্দ্রীয় যিনি পশুপালন দপ্তরের মন্ত্রী, মৎস্য দপ্তরের মন্ত্রী মাননীয় রাজীব রঞ্জন সিং জি এবং ওরফ ললন সিং জি উপস্থিত থাকবেন। ওনার করকমলে এটা উদ্বোধন হবে। এছাড়াও আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজি উপস্থিত থাকবেন। আমাদের অন্যান্য দপ্তরের আধিকারিকগণ, মন্ত্রীগণ উপস্থিত থাকবেন। স্থানীয় এলাকাবাসী, বিশিষ্ট জনপ্রতিনিধি সবার উপস্থিতিতে আমাদের এই বহু প্রতীক্ষিত এবং বিশেষ করে গোমতী কোঅপারেটিভ সোসাইটির স্বপ্নের সেই প্লান্ট সেটা উদ্বোধন হতে যাচ্ছে। তো এই বিষয় নিয়ে আজকে আমরা প্রস্তুতি বৈঠক করেছি, যেখানে এই অনুষ্ঠানকে সফল করতে এলাকার যারা জনসাধারণ আছেন তাদেরকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি, তারাও আসবেন। এবং বিশেষ করে আমাদের যারা ফার্মার্স রয়েছেন, মিল্ক ফার্মার্স যারা রয়েছেন বা আমাদের লাইভস্টক ফার্মার্স রয়েছেন, তাদেরকেও আমরা ইনভাইট করব। এখানকার বিভিন্ন কৃষকরা সেখানে থাকবেন। তো সবার উপস্থিতিতেই এই বহু প্রতীক্ষিত অনুষ্ঠানের আমরা সম্পন্ন করতে চাই। সেই লক্ষ্যে আজকে আমরা প্রস্তুতি বৈঠক করেছি। আজকের এই প্রস্তুতি বৈঠকে আমাদের সাথে উপস্থিত ছিলেন গোমতী কোঅপারেটিভ সোসাইটির মাননীয় চেয়ারম্যান রতন ঘোষ মহোদয়, এই বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, জেলা পরিষদের সভাধিপতি বিশ্বজিৎ শীল এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ, আমাদের যারা জনপ্রতিনিধি আছেন পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ।